সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চলে আসলো। ১ জুলাই থেকে কার্যকর হচ্ছে মহার্ঘ ভাতা, যেখানে ১০ থেকে ২০তম গ্রেডে ২০% এবং ১ থেকে নবম গ্রেডে ১৫% মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। তবে ১০ থেকে ২০ গ্রেডে এই ২০% মহার্ঘ ভাতা খুব একটা সুখবর বলা যাবে না, কারণ আগের সরকারের দেওয়া ৫% বিশেষ প্রণোদনা বাদ দিলে ১১ থেকে ২০ গ্রেডে টাকার অঙ্ক খুব একটা বাড়বে না, বিশেষ করে যাদের বেসিক ১৫-১৬ হাজার টাকার নিচে। আজকের ভিডিওতে দেখব মহার্ঘ ভাতা কোন গ্রেডে কী কী সুবিধা থাকছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। পতিত আওয়ামী লীগ সরকারের সময় একাধিক পর্যায়ে পদোন্নতি দেওয়া হলেও কিছু কর্মকর্তা বৈষম্যের অভিযোগ করেছেন। আবার বিগত সরকারের আমলে অবসরপ্রাপ্ত ও পদবঞ্চিত ৬৬৪ জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়েছিল ৭৫ কোটি টাকা। চলতি বছরের ১ জুলাই থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে ২০তম গ্রেডের কর্মীরা পাবেন ২০% হারে ভাতা। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়টি একটি কমিটিও কাজ করছে। ২০২৩ সালের জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে চালু হওয়া বিশেষ প্রণোদনা থাকলেও তা স্থায়ী হয়নি। নির্বাচনের পরে বাজারের মূল্যস্ফীতির চাপ বাড়তে থাকায় বিষয়টি নতুনভাবে আলোচনায় আসে। গত ডিসেম্বরেই গঠন করা হয় একটি বিশেষ কমিটি, যার সুপারিশে দশম থেকে ২০ গ্রেডের কর্মীদের জন্য ২০% এবং প্রথম থেকে নবম গ্রেডের জন্য ১০% থেকে ১৫% হারে মহার্ঘ ভাতার প্রস্তাব আসে। জনপ্রশাসন সচিব এ বছর জানুয়ারি থেকেই এ সুবিধা কার্যকর করার সুপারিশ করলেও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে বিষয়টি পেছানো হয়। অর্থনৈতিক উপদেষ্টার কয়েকজন ঘনিষ্ঠ অর্থনীতিবিদ এই বাড়তি ব্যয়ের বিরোধিতা করেন, ফলে সিদ্ধান্ত নিতে দেরি হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।